আর সকালেও দু তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে আবেদন করা হয়েছে যে যেহেতু কেসটা আমাদেরই আমাদের যাওয়ার জন্য উনি বলছে তো আমরা কী করতেছি তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় এই সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা পুরব না এখানে অবস্থান যেমন আমাদের চলছে সেই অবস্থানটা চলবে কিন্তু আমরা সত্য সাপেক্ষে চেয়ারম্যান হিসাবে ছাড়ছি যে ওখানে কী আজকে হাইকোর্টে যেহেতু উনি আছে হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত যেহেতু আমাদেরই কেস ধর আমরা কোর্টের বেরোতে আটকে আছি আমরা এমন কিছু কাজ করতে চাইছি যেখানে আমরা কোর্টে আবার আটকে তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি এক দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো ডিআই অফিসে যে লিস্ট দিয়েছি অর্থাৎ যোগ্যদের যে চার তালিকা গিয়েছে সেই তালিকা আমরা এখনও পাইনি শুধু নোটিফিকেশান পেয়েছি সেই তালিকার জন্য আমরা ওয়েট করব আর আমরা মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে উনি বারবার আবেদন করছেন আমরা এমন কোনো কাজ করতে চাইছি না যেখানে আমাদের পক্ষ থেকে কোনো অসহযোগিতা থাকে এবং সেটা পরবর্তীকালে ইস্যু করা হয় আমরা শর্ত সাপেক্ষ ওনাকে আজকে যেতে দিচ্ছি কোর্টে ঠিক আমরা সর্ত এটাই যে আম যেন ইয়ের বাজার পর মানে হাইকোর্ট হ্যাঁ হাইকোর্টে উনি আসুক হাইকোর্টে যেন উনি হাইকোর্টে পজিটিভ রিপ্লাইটা দেয় এক তাহলে হাইকোর্ট যেটা চাইছে সেই সাপেক্ষ ছবি এক কোর্টের গাইডলাইনস নেই দুই হচ্ছে এখন আমরা পাইনি ডিআই অফিসে সেই লিস্টটা যেন আমরা অবিলম্বে দেখতে পাই যে ওই পনেরো হাজার চারশো তিনজন যে অংশটা আমাদের যোগ্যদের অংশ সেই অংশটাকে যেন আমরা দেখতে পাই সেই সেই একটা শর্ত রাখছে আর মধ্য শিক্ষা পরিষদের কাছে আমরা যাচ্ছি সেটা নিশ্চয়ই এখানেই মানে আর মধ্য শিক্ষা পরিষদের কাছে তো আমাদের একটি দাবি আলাদা যে অযোগ্যদের দাবি আপনি প্রতিনিধিরা কি মধ্য শিক্ষা পরিষদে যাবেন হ্যাঁ আমরা যাব আছি মধ্য শিক্ষা তো কখনই যাচ্ছি আমরা মধ্য শিক্ষা না না এখন মধ্য শিক্ষা পরিষদে যাবো আমরা লাগছি কারণ হাইকোর্টের কেসটা শুনে তারপরে আমরা দিতে চাইছি আপনারাও তাকিয়ে রয়েছেন হাইকোর্টের আইটি বলেছেন

এবং চেয়ারম্যান রয়েছে তারপর তারা ছাড়ছেন শর্ত সাপেক্ষে এবং যদি দেখা যায় যে আপনাদের যদি শর্তগুলো বেট সেগুলো যদি কমপ্লেন না হয় তুই সেক্ষেত্রে কী করবে ধর্ণ অবস্থান তো আমাদের চলবে সেটা তো আমরা ছাড়ছি বর্ণা থেকে তো আমরা যাচ্ছি কারণ লিস্ট যতক্ষণ আমরা দেখছি আমাদের যে স্কুল যাওয়ারও যে কন্ডিশনটা সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারছি সেটা করতে গেলেও আমাদের একটা ওই লিস্ট অনুযায়ী কারণ আমরা কী করে জানব যে সেখানে অযোধ্যা স্কুলে যাচ্ছে সেটাও আমাদের কনফার্ম হতে হবে না আর কি তাই আমরা ডিআই অফিসে সেটা দেখবো ডিআই টিকেট দিয়েছে শুধু কি আপনারা বাকি যারা এখন তারাও আধিকারিক না না আমরা তো শুধু চেয়ারম্যানের স্যারের কথাই বলছি এই কারণে যেহেতু উনি যাচ্ছেন